আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে প্রচুর সাউন্ড কম হয়। এর ফলে আমরা কোনো মুভি বা কোনো সিনেমা বা ফোনটা ব্যবহার করে মজা পাই না। হয়তো কোনো একটা সিনেমা দেখছি, সেখানে ভালো একটা সাউন্ড দিচ্ছে না, বা হয়তো কোনো একটা কিছু কাজ করছি, সেখানে সাউন্ডের প্রয়োজন কিন্তু সাউন্ড হচ্ছে না সঠিকভাবে। এক কথায় ফোনের সাউন্ড যদি আপনার কম হয় তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো যে একটা এমন সেটিংস, এর মাধ্যমে আপনি আপনার ফোনে সাউন্ডটাকে আরও এইচডি কোয়ালিটিতে পরিবর্তন করতে পারবেন, আপনার সাউন্ড কোয়ালিটি আরও বেড়ে যাবে যদি এই সেটিংটি আপনি আপনার ফোনে করতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সেটিংসটি অন করার জন্য আপনার প্রথমে সেটিংসে যেতে হবে আপনাদের ফোনে। তো ফোনের সেটিংসে যাবেন, ফোনের সেটিংস অন হওয়ার পর এখানে একটা অপশান খুঁজে বের করতে হবে আপনাকে। নিচে আসবেন, নিচে অপশানটির নাম হচ্ছে সিস্টেম সেটিংস। তো সিস্টেম সেটিংস অপশানটি পাওয়ার পর আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে অ্যাক্সেসিবিলিটি বলে একটা অপশান পাবেন। অ্যাক্সেসিবিলিটি অপশানটি খুঁজে বের করবেন। অবশ্যই অপশানটি প্রত্যেকের ফোনে রয়েছে, একটু আপনাকে খুঁজতে হবে। তো এই অ্যাক্সেসিবিলিটি অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখবেন যে ভিশন বলে একটা অপশান পাবেন, সেকেন্ড নম্বর ভিশন। ভিশনের পাশে দেখবেন হিয়ারিং বলে একটা অপশান পাবেন, ভিশন হিয়ারিং জেনারেল। তো থার্ড নম্বরে যে অপশানটি রয়েছে হিয়ারিং, তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে একটা অপশান পাবেন যে মনো অডিও, মনো অডিও বলে অপশানটি পাবেন। এখানে আপনারা ট্যাপ করে এই অপশানটিকে চালু করে নেবেন। তারপর আপনারা ব্যাকে চলে আসবেন। এই অপশানটি চালু করলে ফায়দা হচ্ছে যে আপনার ফোনে যদি সাউন্ড কোয়ালিটি ঝাঁঝা করে তাহলে এর মাধ্যমে একটা ভালো কোয়ালিটি কিন্তু আপনি পাবেন। তো দ্বিতীয় নম্বর সেটিংসটি অন করতে হলে আপনাকে আপনাদের সেটিংসে আবার পুনরায় যেতে হবে। সেটিংসে গিয়ে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে আসবেন। নিচে এসে এখানে একটা অপশান পাবেন যে রিয়েল সাউন্ড টেকনোলজি বলে, তো এইখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে চারটি অপশান রয়েছে, smart movie, game and music. তো অনেকেরই ফোনে হয়তো মুভি সিলেক্ট করা থাকতে পারে, অনেকেরই ফোনে গেম সিলেক্ট করা থাকতে পারে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা স্মার্ট বলে যে অপশানটি রয়েছে এই স্মার্ট অপশানটিতে আপনার ট্যাপ করে এটাকে সিলেক্ট করে নেবেন। এই অপশানটি একটা ভালো, মানে এই অপশানটি সিলেক্ট করলে আপনার ফোনের সাউন্ডটা একটা স্ট্রং সাউন্ড দেবে, এইচডি কোয়ালিটির সাউন্ড তারা কিন্তু প্রোভাইড করবে। আপনার ফোনের সাউন্ডটা ঝাঁঝা করবে না, আপনার ফোনের সাউন্ডটা একটু হলেও বেড়ে যাবে এই সেটিংসগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিও।